তাহলে আমি তোমাকে দেখতে পাচ্ছি না কেন?
আমি তো মিশে আছি তাই। <laughs> আমি আসতে পারি? তুমি ভয় পাবে না তো?
না এলেই বরং ভয় পাবো।
আচ্ছা, তোমার সামনে যে কাজটা আছে সেটার দিকে তাকাও। হলো তো, এই আমি এলাম। এবারে ভয় করছে না তো?
না, এখন আর ভয় করছে না। তুমি তো আমার মেয়ের মতোই।
এই মেয়েকে নিয়েই তোমার সমস্যা। অনেক দূর দেশের এক গ্রামে ছিল এক বুড়ি। এক পরমা সুন্দরী মেয়ে ছাড়া বুড়ির সংসারে আর কেউ ছিল না। কিন্তু সুন্দরী হলেও বুড়ির মেয়ের মতো অহংকারী অলস মেয়ে সারা গ্রামে আর দুটি ছিল না। সারাদিন সে নিজে সাজ পোশাক নিয়েই মেতে থাকত। মাকে ঘরের কাজে সাহায্যও করত না। গ্রামে কারোর সঙ্গে সে ভালো করে কথা পর্যন্ত বলতো না। রূপের অহংকারেই ডুবেছিল সে।
হ্যাঁ রে চাপা, কি ব্যাপার কি? এতটা বড় হলি এখনো সংসারের এতটুকু কাজ করিস না?
ওসব কাজ আমার ভালো লাগে না।
নিজের বাড়ির কাজ করবি, নিজের ঘরের কাজ করবি, সেটা ভালো লাগে না?
ইস, ঘর কি আমার ঘরের ছিঁড়ি, ছোট্ট একটা কুটির, দুটো মোটে ঘর, না আছে ভালো কোনো আসবাব, না পালঙ্ক, না দেরাজ। আমার মুখ দেখবার একটা ছিঁড়ির আয়না পর্যন্ত নেই। কি হবে এই ঘরের কাজ করে? সেন কাকিমার মেয়ে রুমনির কি সুন্দর একখানা নিজের ঘর, কেমন সুন্দর হাতির দাঁতের কাজ করা পালঙ্ক, কেমন সব সুন্দর সুন্দর রেশমি শাড়ি, গা ভরা সোনার গয়না। আর আমার আমার কি আছে? না আছে একখানা রেশমি ভালো শাড়ি, না হাতে দেবার মতো দুগাছি চুড়ি। ঘর কি হবে এই ঘরের কাজ করে? ওসব আমার ভালো লাগে না।
ছি মা, নিজের মাথা গোজবার ঠাঁইকে ওরকম বলতে আছে? সেনবাড়ি এই গ্রামের জমিদার, তাদের ঘরে যা আছে তা কি সবার ঘরে থাকে? আমাদের যা আছে আছে, তাই নিয়ে আমরা ভালোই তো আছি। আচ্ছা, ঘরের জন্য না হলো আমাকেও একটু সাহায্য করতে পারিস তো?
উফ, সকাল সকাল তোমার শুরু হলো তো। আমাকে একটু বসে থাকতেও দেবে না তুমি। আমি বাবার এই রোদের মধ্যে জল আনতে যেতে পারবো না। আমার কাঁচা সোনার মতো রং পুড়ে যাবে না?
না মা, জল কেন আনবে? জল তো আমি নিয়ে এসেছি।
তো আমি এখন পাতা কুড়োতে যাব? তাই যাই আর কি।
পাতা টাতাও সব কুড়োনো আছে। গ্রামের বাকি মেয়েরা যা করে তাই করবি। ঘর ঝাড়পোছ, রান্না, বাসন ধোয়া, কাপড় কাচা।
সবই কি তুই করবি? তুই আর আমি দুজনে মিলে করলে হাতে হাতে সব কাজও হয়ে যায়, আর আমিও একটু বিশ্রাম পাই। এত বয়সে এত খাটনি পোষায় না।
কি, আমি অন্যদের মতো কাজ করব? গ্রামের আর কোনো মেয়েটা আমার মতো এত সুন্দরী শুনি? তোমার ওই জমিদার বাড়ির মেয়ে বউরা এত সুন্দরী কেউ নয়। এইসব ছাইপাশ কাজ করে আমার রূপ নষ্ট করি আর কি। হুম,
ছি মা, ও কি কথা! রূপ তো ভগবান দিয়েছেন, ওতে তোমার কোনো হাত নেই। থাকার থাকলে তা থাকবে, যিনি দিয়েছেন তিনি রাখলে থাকবে, নইলে রূপের আর কি মা, গুণই আসল।
এত সব আমি বুঝি না, বোঝার দরকারও নেই। উফ বাবা, সকাল থেকে বকে বকে মাথা ধরিয়ে দিল। এতই যদি ঘরের কাজের অসুবিধে, লোক দিয়ে করাও, আমাকে বিরক্ত করো না। আমি যাই, একটু বেরিয়ে আসি। উফ, ঘরে তো নেই, বাইরে যদি একটু শান্তি পাই।
এত বড় মেয়ে হয়ে গেল, তবু এতটুকু বুদ্ধি যদি হয়, রূপ রূপ করে বাঁচে না। আরে গুণ না থাকলে শুধু রূপে হবেটা কি? কে বোঝাবে, আমারই কপাল মন্দ। মেয়ের রূপের সঙ্গে সঙ্গে যদি একটু গুণও থাকতো।
ও বুড়িমা, কি নিয়ে এত সমস্যা তোমার?
কে কে কথা কইছ?
আমি যেই হই, তোমার কোনো ক্ষতি করব না।
তাহলে আমি তোমাকে দেখতে পাচ্ছি না কেন?
আমি তো মিশে আছি, তাই। আমি আসতে পারি? তুমি ভয় পাবে না তো?
না এলেই বরং ভয় পাবো।
আচ্ছা, তোমার সামনে যে কাজটা আছে সেটার দিকে তাকাও। হলো তো, এই আমি এলাম। এবারে ভয় করছে না তো?
না, এখন আর ভয় করছে না। তুমি তো আমার মেয়ের মতোই।
এই মেয়েকে নিয়েই তোমার সমস্যা?
তোমরা হলে পড়ি, সবই জানো। আমার মেয়েকে নিয়ে আমার আর চিন্তার শেষ নেই। ওর বাপ এ গ্রাম ও গ্রাম যজমানি করে যেটুকু রেখে গেছেন, আর দু তিন ঘর শিষ্য বাড়ি থেকে মাসে মাসে যা চাল ডাল আনাজ আসে, তাতে এই গ্রামে মা ও মেয়ের দুজনের ভালো মতোই চলে যায়।
মাথার উপরে নিজেদের বাড়ির চালটুকু ওর বাপ করে গেছিলেন। বাড়িওয়ালার তাগাদা নেই, মহাজনের কাছে ধার নেই, আর কি চাই? কিন্তু মেয়ের আমার তাতে মন উঠলে হয়। সে তুলনা করে গ্রামের জমিদার বাড়ির সঙ্গে। আচ্ছা বলো তো মা, আমাদের ঘরে কি এসব ভাবনা মানায়?
হ্যাঁ, তা তুমি ঠিকই বলেছ। আসলে চাপা বড্ড ছেলে মানুষ এখনো।
ও মা, এই মাসে তো আঠারোয় পড়ল, আর কত বাচ্চা থাকবে? সেই জন্মদিন নিয়েও কি অশান্তি মা, তা কি বলবো।
<laughs> জানি আমি, তুমি যে পায়েস করেছিলে পছন্দ হয়নি।
শুধু কি তাই, তাকে কোনো দামি উপহার দিইনি কেন? কেন পোলাও কালিয়া এসব করিনি? উফ।
আচ্ছা বুঝেছি। দেখো বুড়িমা, আমি তোমাকে অনেক দিন ধরে দেখছি আর তোমাকে ভালো লাগে। আমি তোমাকে সাহায্য করব।
সত্যি মা করবে? কিন্তু ওই মেয়েকে কিভাবে কি করবে?
সেসব আমার উপর ছেড়ে দাও। মেয়ের ভালো ঘরে বিয়ে হোক, তাই চাও তো?
তা তো চাই।
হুম, দেখাই যাক কি করতে পারি। এখন আমি যাই, আবার পরে কথা হবে। পরীর সঙ্গে দেখা হওয়ার পরে বেশ কয়েকদিন কেটে গেছে, কিন্তু চাঁপার ব্যবহারে কোনো পরিবর্তন দেখা যায় না। বুড়ি ক্রমশ হতাশ হয়ে পড়তে থাকে। একদিন বিকেলে বুড়ি বেরিয়েছিল কিছু দরকারি জিনিস কিনতে। চাঁপা ঘরে একাই ছিল।
ওরে চাপা, আজ কি হয়েছে জানিস?
না বললে জানবো কি করে?
বলছি বলছি, ঘরে চল।
আহ, আমি তখন চুল বাঁধছি, একটা নতুন ধরনের বাঁধা শিখেছি, সেটা করার চেষ্টা করছি।
তুই আগে ভেতরে চল তো, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
আচ্ছা চলো। আরে দিলে তোমার চুলটা নষ্ট করে, কি হয়েছে বলো তো মা?
শুনলে তুই বিশ্বাস করবি না।
বলো বাপু, শুনেই দেখি বিশ্বাস হয় কিনা। অনেক দূর দেশের এক গ্রামে ছিল এক বুড়ি। এক পরমা সুন্দরী মেয়ে ছাড়া বুড়ির সংসারে আর কেউ ছিল না। কিন্তু সুন্দরী হলেও বুড়ির মেয়ের মতো অহংকারী অলস মেয়ে সারা গ্রামে আর দুটি ছিল না। সারাদিন সে নিজে সাজ পোশাক নিয়েই মেতে থাকত, মাকে ঘরের কাজে সাহায্যও করত না। গ্রামে কারোর সঙ্গে সে ভালো করে কথা পর্যন্ত বলতো না। রূপের অহংকারেই ডুবেছিল সে।
হ্যাঁ রে চাপা, কি ব্যাপার কি, এতটা বড় হলি এখনো সংসারের এতটুকু কাজ করিস না?
ওসব কাজ আমার ভালো লাগে না।
নিজের বাড়ির কাজ করবি, নিজের ঘরের কাজ করবি, সেটা ভালো লাগে না?
ইস, ঘর কি আমার ঘরের ছিঁড়ি, ছোট্ট একটা কুটির, দুটো মোটে ঘর, না আছে ভালো কোনো আসবাব, না পালঙ্ক, না দেরাজ। আমার মুখ দেখবার একটা ছিঁড়ির আয়না পর্যন্ত নেই। কি হবে এই ঘরের কাজ করে? সেন কাকিমার মেয়ে রুমনির কি সুন্দর একখানা নিজের ঘর, কেমন সুন্দর হাতির দাঁতের কাজ করা পালঙ্ক, কেমন সব সুন্দর সুন্দর রেশমি শাড়ি, গা ভরা সোনার গয়না। আর আমার, আমার কি আছে? না আছে একখানা রেশমি ভালো শাড়ি, না হাতে দেবার মতো দুগাছি চুড়ি। ঘর কি হবে এই ঘরের কাজ করে? ওসব আমার ভালো লাগে না।
ছি মা, নিজের মাথা গোজবার ঠাঁইকে ওরকম বলতে আছে? সেনবাড়ি এই গ্রামের জমিদার, তাদের ঘরে যা আছে তা কি সবার ঘরে থাকে? আমাদের যা আছে আছে, তাই নিয়ে আমরা ভালোই তো আছি। আচ্ছা, ঘরের জন্য না হলো আমাকেও একটু সাহায্য করতে পারিস তো?
উফ, সকাল সকাল তোমার শুরু হলো তো। আমাকে একটু বসে থাকতেও দেবে না তুমি। আমি বাবার এই রোদের মধ্যে জল আনতে যেতে পারবো না। আমার কাঁচা সোনার মতো রং পুড়ে যাবে না?
না মা, জল কেন আনবে? জল তো আমি নিয়ে এসেছি।
তো আমি এখন পাতা কুড়োতে যাব? তাই যাই আর কি।
পাতা টাতাও সব কুড়োনো আছে। গ্রামের বাকি মেয়েরা যা করে তাই করবি। ঘর ঝাড়পোছ, রান্না, বাসন ধোয়া, কাপড় কাচা সবই কি তুই করবি? তুই আর আমি দুজনে মিলে করলে হাতে হাতে সব কাজও হয়ে যায়, আর আমিও একটু বিশ্রাম পাই। এত বয়সে এত খাটনি পোষায় না।
কি, আমি অন্যদের মতো কাজ করব? গ্রামের আর কোনো মেয়েটা আমার মতো এত সুন্দরী শুনি? তোমার ওই জমিদার বাড়ির মেয়ে বউরা এত সুন্দরী কেউ নয়। এইসব ছাইপাশ কাজ করে আমার রূপ নষ্ট করি আর কি। হুম,
ছি মা, ও কি কথা! রূপ তো ভগবান দিয়েছেন, ওতে তোমার কোনো হাত নেই। থাকার থাকলে তা থাকবে, যিনি দিয়েছেন তিনি রাখলে থাকবে, নইলে রূপের আর কি মা, গুণই আসল।
এত সব আমি বুঝি না, বোঝার দরকারও নেই। উফ বাবা, সকাল থেকে বকে বকে মাথা ধরিয়ে দিল। এতই যদি ঘরের কাজের অসুবিধে, লোক দিয়ে করাও, আমাকে বিরক্ত করো না। আমি যাই, একটু বেরিয়ে আসি। উফ, ঘরে তো নেই, বাইরে যদি একটু শান্তি পাই।
এত বড় মেয়ে হয়ে গেল, তবু এতটুকু বুদ্ধি যদি হয়, রূপ রূপ করে বাঁচে না। আরে গুণ না থাকলে শুধু রূপে হবেটা কি? কে বোঝাবে, আমারই কপাল মন্দ। মেয়ের রূপের সঙ্গে সঙ্গে যদি একটু গুণও থাকতো।
ও বুড়িমা, কি নিয়ে এত সমস্যা তোমার?
কে কে কথা কইছ?
আমি যেই হই তোমার কোনো ক্ষতি করব না।
তাহলে আমি তোমাকে দেখতে পাচ্ছি না কেন?
আমি তো মিশে আছি তাই। আমি আসতে পারি? তুমি ভয় পাবে না তো?
না এলেই বরং ভয় পাবো।
আচ্ছা, তোমার সামনে যে কাজটা আছে সেটার দিকে তাকাও। হলো তো, এই আমি এলাম। এবারে ভয় করছে না তো?
না, এখন আর ভয় করছে না। তুমি তো আমার মেয়ের মতোই।
এই মেয়েকে নিয়েই তোমার সমস্যা?
তোমরা হলে পড়ি, সবই জানো। আমার মেয়েকে নিয়ে আমার আর চিন্তার শেষ নেই। ওর বাপ এ গ্রাম ও গ্রাম যজমানি করে যেটুকু রেখে গেছেন, আর দু তিন ঘর শিষ্য বাড়ি থেকে মাসে মাসে যা চাল ডাল আনাজ আসে, তাতে এই গ্রামে মা ও মেয়ের দুজনের ভালো মতোই চলে যায়। মাথার উপরে নিজেদের বাড়ির চালটুকু ওর বাপ করে গেছিলেন। বাড়িওয়ালার তাগাদা নেই, মহাজনের কাছে ধার নেই, আর কি চাই? কিন্তু মেয়ের আমার তাতে মন উঠলে হয়। সে তুলনা করে গ্রামের জমিদার বাড়ির সঙ্গে। আচ্ছা বলো তো মা, আমাদের ঘরে কি এসব ভাবনা মানায়?
হ্যাঁ, তা তুমি ঠিকই বলেছ। আসলে চাপা বড্ড ছেলে মানুষ এখনো।
ও মা, এই মাসে তো আঠারোই পড়ল, আর কত বাচ্চা থাকবে? সেই জন্মদিন নিয়েও কি অশান্তি মা, তা কি বলবো।
জানি আমি, তুমি যে পায়েস করেছিলে পছন্দ হয়নি।
শুধু কি তাই, তাকে কোনো দামি উপহার দিইনি কেন? কেন পোলাও কালিয়া এসব করিনি? উফ।
আচ্ছা বুঝেছি। দেখো বুড়িমা, আমি তোমাকে অনেক দিন ধরে দেখছি আর তোমাকে ভালো লাগে। আমি তোমাকে সাহায্য করব।
সত্যি মা করবে? কিন্তু ওই মেয়েকে কিভাবে কি করবে?
সেসব আমার উপর ছেড়ে দাও। মেয়ের ভালো ঘরে বিয়ে হোক, তাই চাও তো?
তা তো চাই।
হুম, দেখাই যাক কি করতে পারি।
এখন আমি যাই, আবার পরে কথা হবে। পরীর সঙ্গে দেখা হওয়ার পরে বেশ কয়েকদিন কেটে গেছে, কিন্তু চাঁপার ব্যবহারে কোনো পরিবর্তন দেখা যায় না। বুড়ি ক্রমশ হতাশ হয়ে পড়তে থাকে। একদিন বিকেলে বুড়ি বেরিয়েছিল কিছু দরকারি জিনিস কিনতে। চাঁপা ঘরে একাই ছিল।
ওরে চাপা, আজ কি হয়েছে জানিস?
না বললে জানবো কি করে?
বলছি বলছি, ঘরে চল।
আহ, আমি তখন চুল বাঁধছি, একটা নতুন ধরনের বাঁধা শিখেছি, সেটা করার চেষ্টা করছি।
তুই আগে ভেতরে চল তো, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
আচ্ছা চলো। আরে দিলে তোমার চুলটা নষ্ট করে, কি হয়েছে বলো তো মা?
শুনলে তুই বিশ্বাস করবি না।
বলো বাপু, শুনেই দেখি বিশ্বাস হয় কি না।